সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেই হঠাৎ করে খুব কষা মাংস খেতে ইচ্ছে করছে, ওই জন্য ছেলেকে নিয়ে এই যে চলে এলাম মাংসের দোকানে। আর ছেলে দেখেছেন আমার আগে আগে একদম যাচ্ছে, যেই শুনেছে ঘুম থেকে উঠেই আমি বলছি মাম্মা খুব কষা মাংস খেতে ইচ্ছে করছে, বলছে মাম্মা don't worry, আমি তোমার জন্য বানিয়ে দেবো। এই যে এসে গেছি। তবে এখান থেকেই ওই মাছটা নিই, আর এখান থেকে মানে চিকেনগুলো লাইভ কেটে দেয় না, তো এমনি খারাপ নয়, ভালোই তো, যারা আগে নিয়ে নিই চিকেন। এই যে দেখুন না, নিজেই হাতে করে নিয়ে এসে নিজের এই সাইকেলের বাস্কেটে রেখে দিল। এইবারে হচ্ছে যে বাড়ি যাচ্ছি, মানে ছেলে আমার পারুক না পারুক, এই যে প্রত্যেকটা কথা শুনে বলে যে মাম্মাম চিন্তা করো না, আমি তো আছি, বা আমি বানিয়ে খাইয়ে দেবো, মানে এগুলোতেই যেন পেটটা ভরে যায়। বেশিটা নিইনি, 300-র মতো নিয়েছি। এখন শুধু দই মেখেই রেখে দিচ্ছি। সকালে ডিমের ঝোল বানিয়েছি, মানে রাতের জন্য <laughs> ডিমের ঝোল আছে, তো এইটা এখন এত খেতে ইচ্ছে করছে যে এই সন্ধ্যাবেলাই খাবো, রাতের জন্য ওই ডিমটা দিয়েই খাবো। এখনও অঙ্কুর আসেনি, তো অঙ্কুর আসার মধ্যে দেখি বানিয়ে নিই। ও অঙ্কুরের তো আবার মানে মাংস দেখলে আর কিচ্ছু দরকার নেই, ওই জন্য দেখি ও আসার আগে বানাতে পারি কি না। না বানানো হয়নি, তার আগেই অঙ্কুর এসে গেছে, বলছে আমি মাংসের গন্ধ পেয়ে চলে এসেছি। ও নাকি অফিস থেকে মাংসের গন্ধ পেয়েছে, এসে গেছে। এসেই এই দেখুন না রান্নাঘরে ঢুকে গেছে, আর জামা টামাও ছাড়েনি।
তুমি আমাকে বললে।
মাংসটা বানাতে বানাতে হঠাৎ করে মনে পড়লো বাড়িতে একটু ময়দা আছে, এই দেখুন না একদমই অল্প। তো ভাবলাম যে একটু পরোটা বানিয়ে নিই, পরোটা দিয়ে মাংস ভালোই জমবে। রাতে আর ডিনার হবে কিনা জানি না, 8টা বেজে গেছে, তো দেখি কটা পরোটা হয়। ছেলের জন্য উঠিয়ে নিয়েছি, এবারে আমাদেরটাতে লঙ্কা দিয়ে দেবো। ওরটা আবার কয়েকটা উইংস নিয়ে এসেছি, ও উইংসটাই আবার দেখি ভালোবাসে, অন্যান্যগুলো চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। এইদিকে পরোটাও আমার হয়ে গেছে প্রায়, মাংসটাও হয়েই এসছে, 4টে মাত্র পরোটা হয়েছে। এই যে দাঁড়ান, মাংসটাও নামিয়ে নিই। গরম গরম পরোটা আর কষা মাংস, ওফ, আর রাতে আমাদের ডিনারটা করতে হবে না মনে হচ্ছে, এটা দিয়েই হয়ে যাবে। How is it?
Very good, ঝোলটাও দারুণ।
ঝোলটাও দারুণ, বাহ। তুমি কি একটু পরোটা নেবে না এমনি চিকেন খাবে?
বানাতাম।
পরোটা নেবে, ওকে। সবাইকে বাই করে দাও।
বাই।